আটই মহরম পবিত্র আশুরা উপলক্ষে রাজধানীর মিরপুরে আহলে বায়াত সুন্নি ওয়াল জামাতের উদ্যোগে ঢাকা মহানগর পাইকেয়ার ও আলাম কাফেলার আয়োজন করা হয়েছে। সোমবার দুপুরে মিরপুর এগারো নম্বর থেকে মিছিলটি বের হয়ে আশপাশের এলাকা ঘুরে শেষ করেন। গায়ে কালো পাঞ্জাবি, হাতে বড় পতাকা ও খালি পায়ে মিছিলে অংশগ্রহণ করেন সুন্নি ওয়াল জামাতের অনুসারীরা। ঢাকাসহ এর আশপাশ থেকে অনেকে মিছিলে অংশ নেন। মিছিলে অংশগ্রহণকারীরা জানান, ইমাম হাসানের রক্ত দিয়ে যে শান্তির বাণী প্রতিষ্ঠা করে গেছেন, সে বাণী সারা বিশ্বে ছড়িয়ে দেয় তাদের মূল উদ্দেশ্য।
মিছিলটা হয়েছে, এই মিছিল আমরা করে থাকি ইয়াদগারে কারবালার নামে। যারা কারবালায় শহীদ হয়েছেন তাদের স্মরণে আজকে এই মিছিলটি হয়েছে।
যে আমাদের এই মুসলমান যারা আজকে আমরা বড় বড় খতিব হয়ে মসজিদে খুতবা দিচ্ছি, ইমামতি করছি, আমরা বক্তা হয়ে বক্তব্য দিচ্ছি, আমি জনগণকে বলতে চাই যে আজকে হযরত ইমাম হুসাইন সপরিবারে যদি কারবালায় শহীদ না হতে তাহলে আপনারা ইমাম হতেন না, আপনারা খতিব হতেন না। তাই আজকে আমরা বার্তা দিতে চাই যে আমাদের এই ইমাম হাসান হুসাইনের তরিকার মতন আমাদেরকে যাতে ইসলামের উপরে, দ্বীনের উপরে, ইমানের সহিত যাতে আমরা চলতে পারি এবং ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি।
খাদিম হাজী মোহাম্মদ গুড্ডু বলেন, আমরা শিয়া না, আমরা আহলে বায়াত সুন্নিওয়াল অনুসারী। আমরা শিয়া থেকে সম্পূর্ণ আলাদা।
উদ্দেশ্য হলো আমাদের, আমরা সুন্নি ওয়াল জামাত, আমরা প্রতি বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে থেকে এখন পর্যন্ত আমরা যে সুন্নি ওয়াল জামাত, আমাদের পরিচয় নাই। আমাদের সব সময় শিয়া সম্প্রদায়ের সাথে গণ্য করা হয়, কিন্তু আমরা শিয়া না, আমরা সুন্নি ওয়াল জামাত। এটার জন্য এই উদ্দেশ্যে আমরা আজকে মিছিল এবং র্যালি ইমাম হোসেন আলাইহিস সালামের নামে চালু করছি আমরা।
মিছিল উপলক্ষে রাজধানী জুড়ে কয়েক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মিছিল নিয়ে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান Dhaka metropolitan police commissioner.
Dhaka metropolitan police সম্মানিত মহানগরবাসীর দৈনন্দিন জীবন যাপনের যাবতীয় কার্যক্রমের ব্যাপারে নিরাপত্তা, আইন শৃঙ্খলা সহ সর্বাত্মক সহযোগিতা করে আসছে এবং সেটি প্রতিদিনের আমাদের যে প্রোগ্রাম সেগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু সেগুলো করে থাকি।